খুব অসাধারণ একটা প্ল্যাটফর্ম বানাইছে ভাই এরা, মানে আসলে বলার মতো না। এই আপডেটের পরে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম বানাইছে, মানে আসলে খুব মানে মনটা ইয়া হয়ে গেল।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো তোমাদের মাঝে চলে আসলাম তোমাদের বটলা গেমিং আর একটা ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা কোনো গেম প্লে না, তোমরা দেখতেই পাচ্ছ যে আজকে আমি একটা ম্যাপ বা একটা প্ল্যাটফর্মে আছি। তো এই প্ল্যাটফর্মটা আসলে সোশ্যাল তোমার আইসল্যান্ডের যে একটা নতুন একটা ম্যাপ দিচ্ছে, তো এইটাতে মানে ট্রেনিং গ্রাউন্ডের মতন আর কি। তো এখানে আসার পরে একটা জিনিস দেখলাম যে মানে আপডেটের পরে এত সুন্দর করে বানাইছে কিছু কিছু জিনিস, আসলে মানে বলার মতন না। তো জায়গাটা অনেক সুন্দর লাগলো। তো এখানে এসে আমিও অনেকক্ষণ এনজয় করলাম, অনেকক্ষণ সময় কাটালাম, মানে এদিক ওদিক মানে দৌড়াদৌড়ি সবই দেখলাম। তো এখানে বসারও ব্যবস্থা করে দিছে। তো এক কথাই সম্পূর্ণভাবে যে একটা ভালো লাগা বা একটা মনোরম পরিবেশের যে ব্যবস্থা করেছে গেমের পাশাপাশি, এটা আসলে অন্যরকম একটা জায়গা। তো কি বলবো, তোমরা যারা এখনও এখানে যাও নাই অবশ্যই যাবা। আর অবশ্যই গাইস, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবা, শেয়ার করে দেবা, কারণ তোমাদের একটা একটা শেয়ার বা একটা একটা সাবস্ক্রাইব হয়তো বা আমাকে এক ধাপ এক ধাপ করে উপরে নিয়ে যাবে। তো গাইস আর এসব বেশি বাড়াবো না। তো এই এখানে লিডার বোর্ডে আমার নাম আছে। তো লিডার বোর্ডে যখনই নিজের নামটা দেখা যায়, আসলে এতজনের মধ্যে যখন লিডার নাম মানে লিডার বোর্ডে নিজের নামটা দেখা যায়, একটা অন্যরকম ফিলিংস বা অনুভূতি কাজ করে। তো আমিও ওখানে একটা স্ক্রিনশট নিয়ে নিয়েছিলাম যে কি বলবো, যে আমার নামটা দেখে নিজেরই ভালো লাগতেছিল। তো আর যাই হোক গাইস, মানে জায়গাটা এত সুন্দর করছে, তোমরা না গেলে বা সময় না কাটালে বুঝতে পারবা না। তো তোমরা এখনও পর্যন্ত যারা যাওনি অবশ্যই এখানে যাবা, গিয়ে এখানে কিছুটা সময় কাটাই দেখবা যে আসলে অনেকটা ভালো লাগবে। আর এখানে আরেকটা জিনিস যে কথা কথা বলার যে ইয়েটা, মাইকের যে সিস্টেমটা মাইক্রোফোনের, তো এইটা যেই কথা বলুক তার কথাটাই শোনা যায়, মানে সবাই সবার সাথে কথা বলতে পারবে, এ একটা মানে ভালো সুবিধা, মানে সিস্টেমটা এত সুন্দর করছে। তো এখানে আরও একবার চলে আসলাম এই লিডার বোর্ডের এখানে, মানে যেই বোর্ডে যে নামগুলো দেওয়া থাকে, তো এখানে কিন্তু আমি দুই নাম্বারে আছি, এক নাম্বারে আর একটা প্লেয়ার আছে। তো যাই হোক, আর কি বলবো, তো এতটুকুই বলবো যে তোমরা যারা এখনও যাও নাই এখানে অবশ্যই যাবা, গিয়ে ঘুরে আসবা, দেখবা আসলে অনেকটা ভালো লাগবে। আর আমিও এখানে নিচ থেকে আসতাম না, আমার টিমমেট সাব্বির মানে আমার সে ছোটো ভাই, ও দেখি এখানে ছিল। তো তো গাইস তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবারও আসবো তোমার।